নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। আজ বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজোর সকাল। আর বসে বসে ভাবছি কোন শাড়িটা পরে পুজো দেখতে বের হব। দুর্গা পুজো, কালী পুজো বা সরস্বতী পুজো, যে পুজোই বলেন না কেন, পুজো মানেই সেজেগুজে ঠাকুর দেখতে বের হওয়া, তাই না? তো যেখানটায় পুজো হচ্ছে আমাদের বাড়ি থেকে না বেশ খানিকটা দূরে, প্রায় ঘন্টা খানেকের পথ। শনিবারে পুজো হওয়াতে আমাদের সবারই আজ ছুটি, বেশ ভালোই হলো। তো আজ মুগ্ধ পরবে এই মেহেদি কালারের পাঞ্জাবিটা, আর ওর বাবার জন্য বের করলাম এই হলুদ কালারের। আর আমি পরবো সিলেটের ঐতিহ্যবাহী এই মণিপুরি শাড়িটা, আর সাথে জুয়েলারি হিসেবে আছে সুতোর চুড়ি, সিলভার কালারের কাটাইয়ের কাজ করা কানের এই দুল জোড়া, আর হচ্ছে এই নেক পিসটা। যাই হোক, নির্দিষ্ট সময়ের ভিতরে চলেও এলাম আমরা পুজো মণ্ডপে। প্রবাসে আমাদের পরিবার বৈদিক সার্বজনীন পর্ষদের পক্ষে আয়োজিত মা সরস্বতীর পুজো আপনাদের সাথে শেয়ার করছি। ফেব্রুয়ারি মাস আর প্রচণ্ড ঠান্ডা এখন সুইডেনে। আসলে বছরের বেশিরভাগ সময়ই এদেশে ঠান্ডা থাকে বলে আমাদের পূজা পার্বণ বলেন বা বর্ষবরণ সবই বড় বড় হল ভাড়া নিয়ে করতে হয়। আজকের সরস্বতী পুজোর অনুষ্ঠানও কিন্তু হলের ভিতরেই। দেখুন কি অপূর্ব করে সাজানো হয়েছে প্যান্ডেলটা। কমিটির ছেলেরা সেই সকাল থেকে এসে এই সাজানো গোছানো শুরু করেছেন, আর মেয়েরা দুপুর আড়াইটা তিনটা থেকে পুজোর জোগাড় যন্ত্র নিয়ে ব্যস্ত। দেখুন সব কিছু কি সুন্দর আর সুশৃঙ্খলভাবে রেডি করা হচ্ছে। সব কিছু রেডি, চলছে মাকে বরণ করে নেয়ার পর্ব। ঘট স্থাপন আর নির্দিষ্ট তিথিতে আমাদের ঠাকুর মশাই পুজোও আরম্ভ করে দিয়েছেন। এখানে কাপড় দিয়ে মাকে আড়াল করে ঠাকুরমশাই মায়ের চক্ষুদানের সাথে প্রাণ প্রতিষ্ঠা করছেন। এদিকে আমাদের এক দাদা শাড়ির স্টল দিয়েছেন, আর দেখুন বাচ্চারা সেলসম্যানের ভূমিকা পালন করছে। এই যে হলুদ পাঞ্জাবি পরা হাত তুলে হাই বললেন, ওই দাদাই আসলে এই স্টলটার ওনার, কিন্তু বাচ্চাদের জন্য ওনার বসার জায়গা নেই। কি আর করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি আমাদের মতো ক্রেতাদের সব প্রশ্নের উত্তর দিচ্ছেন। চলছে পুরো দমে ফটো সেশন। পিকচারই যদি না তুললাম, এত সাজগুজের কোনো মানে হয় বলেন? পুজোর স্মৃতি ধরে রাখার মোক্ষম সুযোগ। বিশেষ করে আমরা মেয়েরা কোনোভাবেই তা মিস করতে চাই না।
পুজো প্রায় শেষের পথে, যজ্ঞের পরেই মায়ের পায়ে অঞ্জলি দেওয়া হবে।
সবাহ্য অভ্যন্তর শুচি। নম বিষ্ণু নম বিষ্ণু।
মায়ের আরাধনা শেষে এবার প্রসাদ নেওয়ার পালা, সবাই প্রসাদ নিচ্ছেন।
তুমি তো বয়স দিবা না? আমাদের বৈদিক সার্বজনীনের সরস্বতী পূজা, এবারে সরস্বতী পূজা। সরস্বতী আমাদের পুজো শেষ, এখন পূজার প্রসাদ নিবেদন করা হলো। এই যে প্রসাদ নিলাম, সারাদিন উপোস থাকার পরে প্রসাদটা খেলাম।
যখন প্রসাদ খাইলাম, পূজার প্রসাদ, সরস্বতী পূজার, সরস্বতী পূজার প্রসাদ। পুটুলি খালি চাই চাই দেখে।
এবারে সাংস্কৃতিক প্রোগ্রাম আর বাচ্চাদের দিয়েই অনুষ্ঠানটা শুরু করা হয়েছে।
মোনারে মোনা কোথায় যাস? মহাপাগে বিদ্যে কমলে লোচনে সরস্বতী মা ভিখারি ডাকু।
আর সাংস্কৃতিক অনুষ্ঠানের সবশেষ আকর্ষণ ছিল আমাদের সিলেট অঞ্চলের এই জমজমাট ধামাইল গান। আমাদের প্রতিটা অনুষ্ঠানে এই ধামাইল গান থাকতেই হবে, ধামাইল ছাড়া যেন সবকিছুই অসম্পূর্ণ। এদিকে রাতের খাবারের সময় হয়ে এলো। দেখতে পাচ্ছি গ্লাসে গ্লাসে জল দেওয়া আছে, তারপর লেবু, কাঁচামরিচ, তারপর আরও আছে মিষ্টি, পায়েস, মিক্সড ডাল, সবজি আর প্লেন রাইস। কি ব্যাপারে, এখানেও বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি, ওরাই কি আজ দায়িত্ব নিল খাবার পরিবেশন করার? ভালোই হলো। তো একে একে সবাই দেখা যাচ্ছে লাইনে দাঁড়িয়ে পড়েছেন খাবার তুলে নেওয়ার জন্য।
আর এদিকে চলছে মাকে আরতি করা। আর এই আরতি মানেই মন খারাপ হওয়ার সময়। আর কিছুক্ষণ পরই মায়ের বিসর্জন হবে। যদিও আমরা এখানে মূর্তি বিসর্জন করি না, এই মাকেই আমরা আগামী বছর পুজো করব নতুন রূপে। প্রবাসী মূর্তি বিসর্জন হয় দর্পণে বা আয়নাতে। হাজার হাজার মাইল দূরে দেশ থেকে প্রবাসের এই সরস্বতী পূজায় আপনারা যখন এতক্ষণ আমার সাথেই ছিলেন, তো শেষ মুহূর্তে মায়ের বিসর্জন আপনাদের দেখাবো না তা তো আর হয় না। আপনাদের আবারও মাকে আয়নাতে দর্শন করিয়ে ভিডিওটি শেষ করব। এই যে দেখুন মা। মা গো, তুমি আমাদের বিদ্যা দাও, বুদ্ধি দাও আর জ্ঞান দাও। আবারও একটি বছরের অপেক্ষা। এখন চলছে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। যেভাবে হলটি আমরা ভাড়া নিয়েছিলাম ঠিক সেভাবেই হল কর্তৃপক্ষের কাছে তা ফেরত দিতে হবে, তা না হলে গুনতে হবে হাজার হাজার টাকা জরিমানা। আর চলছে আমাদের মহিলাদের শেষ সময়ের আড্ডা। সবাই বলাবলি করছিল আবার কবে আমরা একসাথে হব। তো সেই দিন আর বেশি দূরে নেই, আবারও আমরা একসাথে হব বাংলা নববর্ষে বর্ষবরণ উদযাপনে। রাত প্রায় এগারোটা বাজে, বাড়ি ফেরার পথ ধরলাম। অনেক সুন্দর একটা দিন কাটলো আমাদের আজ। সবাইকে আবারও শুভ বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। শুভরাত্রি।